ঘাটাল মহকুমার মধ্যে দাসপুর দুই ব্লকের গোপীগঞ্জ একটি বৃহত্তম বাণিজ্য কেন্দ্র। এখান থেকে হাওড়া, হুগলি জেলার সীমান্তবর্তী লোকেরা বিভিন্ন জায়গায় যাতায়াত করেন। এই গোপীগঞ্জ বাসস্ট্যান্ড থেকে ধর্মতলা পর্যন্ত দু হাজার পনেরো সালের একুশে জানুয়ারি সরকারি বাস চালু হয়। তারপর লকডাউনে বাসটি বন্ধ হয়ে যায়। যদিও বা দু হাজার একুশ সালে বাসটি পুনরায় চালু হয়, কিন্তু কয়েক মাস পরেই আবারও বন্ধ হয়ে যায়। গত নয় জুন গোপীগঞ্জে এক সম্বর্ধনা সভায় ঘাটাল লোকসভার সদ্য নির্বাচিত সাংসদ দীপক অধিকারী তথা দেবকে এই বাস পুনরায় চালু করার জন্য গণস্বাক্ষর সম্বলিত আবেদন করেন এলাকাবাসী। মাত্র সাত দিনের মধ্যেই সেই বাস চালু হওয়ায় খুশি এলাকাবাসী।
তা বলো।
হ্যাঁ, আমাদের বাস হয়ে খুবই ভালো হয়েছে, খুবই ভালো, জনসাধারণ যেন খুবই ভালো, আমাদের সব খুব আনন্দ। হ্যাঁ, সবাই যে এরকম এইরকমভাবে চলতে চললে আমাদের জন্য খুবই ভালো।
বাসটা যেন বরাবরই চালু থাকে, এটাই আপনাদের কাছে বলার।
হ্যাঁ, বারবার চালু থাকে। হ্যাঁ হ্যাঁ, এ আপনাদের কাছে মানে সহযোগিতা, ধন্যবাদ। হ্যাঁ, খুবই ধন্যবাদ।